আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। যারা টবে বাগান করেন তাদের থেকে আমার একটু সাজেশন দরকার। আপনারা অনেকেই হয়তোবা দেখছেন আমি এই কমিউনিটিতে আছি, এখানে মাটিতে ইয়ে করা নিষেধ, কিন্তু এরকম টবে করার অনুমতি আছে। তো আমি মোটামুটি অতি মানে খুবই উৎসাহ নিয়ে মাটি কিনলাম, টব কিনলাম এবং চারা গাছ এনে রোপণ করলাম। তো এখন চারা গাছ যেভাবে আনছি, এই গাছগুলো যেভাবে যখন আনছি তখন যেরকম গাছগুলোতে গ্রোথ ছিল বা এনে রোপণ করার পর টবে লাগানোর পর এগুলোর অবস্থা এখন এরকম হয়েছে দেখেন। কিন্তু সমস্যা হলো গাছ লাগানোর পিছনে পিছনে একদম ফুল চলে আসছে। এখন দেখেন তো একটু আমাকে সাজেশান দিবেন। হ্যাঁ, এগুলোর নিচে কিন্তু ছিদ্র করা আছে, মাটিও একদম নার্সারি থেকে কিনছি, এটা একটু আগে ইয়ে করছি, এটা বড়, এটাতে একটা লেবু গাছ রোপণ করব। আরও দেখেন এই যে বেগুন গাছের গাছ মরে মরে অবস্থায় কিন্তু বেগুন ধরতেছে, কিন্তু মানে ওরকম গ্রোথ এখনও হয় নাই, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে যে রোপণ করলাম। এখানে একটু আগে ধনিয়া কি বলি লাল শাক রোপণ করলাম এখানে। আর এখানে লেবু গাছের পাশাপাশি আপাতত একটু ইয়েও দেবো, ধনিয়া পাতাও দেবো। আর এই যে আর একটা টমেটো দেখেন, গাছের অবস্থা খুবই খারাপ, কিন্তু ওই যে ফুল চলে আসতেছে। এখন একটু দেখেন যে কীভাবে আসলে রোপণ করবো। আমি আসলে টবে এই প্রথম রোপণ করতেছি, এর আগে যতবারই করছি সেটা হলো একদম সরাসরি মাটিতে। আর এখানে একদম হলির হাতার ডোগা লাগানো হয়েছে, বাবা বাবা একটু। আর এখানে মরিচ পাকা মরিচের দানা থেকে গাছ উঠতেছে। এটা ওঠার পর আরও বড় হওয়ার পর আমি আলাদা আলাদা টবে নিয়ে যাবো। এটাই মূলত আমার টার্গেট, কাঁচামরিচটা একদম ইয়ে করে, এটা আমাদের দেশি কাঁচামরিচ। এই কাঁচামরিচ গাছটা আমাকে ওয়েস্ট পাম বিচ থেকে আমাকে নীর আহমেদ ভাই দিয়েছেন, কিন্তু আরেকটা দিছে ওটা মরে গেছে, এটা এখনও জীবিত আছে। আর এটা হলো মানে এক ধরনের কাঁচামরিচ, হট বুরিতো, হট বুরিতো। এটাও মানে এনে রোপণ করার সাথে সাথে কিন্তু কাঁচামরিচ ধরা শুরু করছে। আমার ছেলে অলরেডি দুটো হারভেস্ট করছে, ও বলতেছে বেবি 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 মরিচ। আর এটা হলো যেটা বলা হয় যে গোস্ট পেপার, মানে পৃথিবীর মধ্যে সবচাইতে এটা নাকি খুবই ঝাল। এটা মানে আমাকে বাগানেরা মানে হোম ডিপো থেকে আনছে, ওরা বলছে। কিন্তু এই গাছটাও খুবই মানে সবুজ ছিল, এনে রোপণ করার পর এখন এই অবস্থা হয়ে গেছে। পাশাপাশি এখানেও হলি হাতার ডোগা লাগাইছি, হইতেছে মোটামুটি। তো এই হলো অবস্থা। এখন আমার কাছে খুব মানে ইয়ে মানে ভালো বলতে দেখেন গাছগুলো যেরকম গ্রোথ হওয়ার কথা, এটা কি আরও পরে গ্রোথ হবে একটু জানাবেন যাদের অভিজ্ঞতা আছে। হ্যাঁ না বাবা, তুমি এবার আর মরিচগুলো লাল না হওয়া পর্যন্ত ছিঁড়বা না, ঠিক আছে?
বাবা, দুইটা
তো একটু আমাকে গাইডলাইন দিবেন যারা মানে টবে বাগান করেন আমেরিকাতে বা বিভিন্ন জায়গায়, যাদের অভিজ্ঞতা আছে একটু আমাকে ইয়ে করবেন। পাশাপাশি এখানে লাউ গাছ রোপণ করব, মানে শাক খাওয়ার জন্য লাউ গাছ, তারপরে ধনিয়া পাতা, হ্যাঁ, আরও হলিহাতার মানে পুঁই শাকের বীজও আনছি। এই বীজগুলো দিয়েছে আমাকে আলী ভাই, আলী ভাইয়ের ওয়াইফ। আলী ভাই আপনাকে অনেক ধন্যবাদ, ভাবিকেও অনেক ধন্যবাদ।
তো একটু গাইডলাইন দেবেন, আমাকে হেল্প করবেন যে কীভাবে আরও ভালোভাবে এগুলো ইয়ে করা যায়।